জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, Life Line Hub এ আপনাদেরকে স্বাগত। আজ আমরা ছোট্ট ভিডিওটির মাধ্যমে আলোচনা করতে চলেছি ঘরে বসেও মহাকুম্ভ স্নানের পুণ্যলাভ করবার উপায়, যা বলেছেন শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি। তিনি কি এমন বলেছেন, তো চলুন জেনে নেওয়া যাক। বহু প্রতীক্ষিত Mahakumbh Mela দু হাজার পঁচিশ শুরু হয়ে গেছে তেরোই জানুয়ারি থেকে। একশো চুয়াল্লিশ বছর পর prayagraj তীর্থে অনুষ্ঠিত হচ্ছে এই মহাকুম্ভ মেলা। আভি নেই তো কাভি নেই। এই মহাকুম্ভ মেলা আমাদের জীবনকালে একবারই অনুষ্ঠিত হবে, মানে আমরা জীবিতকালীন অবস্থায় এই মেলা একবার দেখতে পাবো। কারণ আবার একশো চুয়াল্লিশ বছর পরে অর্থাৎ একুশশো উনসত্তর সালে আবার মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হবে। কিন্তু আমাদের মধ্যে অনেকেই তো আছেন বয়োজ্যেষ্ঠ বা অন্য যে কোনো কারণে হোক মহাকুম্ভ মেলায় যাওয়া সম্ভব হবে না তার। তারা কি করবেন? তারা কি কোনোভাবেই মহাকুম্ভ মেলায় স্নানের পুণ্য পেতে পারবেন না বা মোক্ষ লাভের পুণ্য পেতে পারবেন না? আজকের এই উপস্থাপনাটি সেই প্রসঙ্গেই। কুম্ভ মেলায় স্নানের কেন এত মহত্ব, এই প্রসঙ্গে ছোট্ট করে বলা যাক। সমুদ্র মন্থনের সময় যখন অমৃত কলস উঠে এলো, সেই অমৃত কলস থেকে চার ফোঁটা অমৃত ভারতবর্ষের চারটি জায়গায় পড়েছিল: হরিদ্বার, prayagraj, নাসিক এবং উজ্জয়ন। সেই থেকেই এই বিশেষ দিব্য মুহূর্তে যখন এই অমৃত কলস থেকে অমৃত পড়েছিল, তাকে স্মরণ করে এই নদীর ওপরে চার জায়গায় পালা করে বারো বছর অন্তর অন্তর পূর্ণকুম্ভ হয় এবং এগারো পূর্ণকুম্ভের পর বারোতম কুম্ভ অর্থাৎ মহাকুম্ভ, সেটা একমাত্র এই গঙ্গা যমুনা সরস্বতী তিন নদীর পবিত্র সঙ্গমস্থল মহাপবিত্র এই prayagraj তীর্থক্ষেত্রেই অনুষ্ঠিত হয়। সেই অমৃতযোগের সময় যে বিশেষ বিশেষ তিথিগুলিতে স্নানের দিন ঠিক করা হয়েছে, সেই বিশেষ বিশেষ তিথিতে তীর্থরাজ প্রয়াগে এসে স্নান করলে সমস্ত পাপ দূর হয়ে মোক্ষ লাভ হয়। সে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তিলাভ করতে পারে, তার আর পুনর্জন্ম হয় না, সে পরমাত্মার সঙ্গে বিলীন হয়ে যায়। আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি শিবরাত্রির দিনে শেষ পুণ্য স্নান করার মাধ্যমে এই মহাকুম্ভ মেলার সমাপ্ত হবে। এখন এই মহাকুম্ভ মেলায় অংশগ্রহণ না করতে পারলে এই বিশেষ বিশেষ স্নানের দিনে এমন কিছু উপায় আছে কি যার মাধ্যমে কুম্ভে স্নান করার পুণ্য অর্জন করতে পারি? এই কুম্ভে স্নান প্রসঙ্গে শ্রী রামকৃষ্ণের সঙ্গের দ্বাদশ সঙ্ঘগুরু শ্রীমৎ স্বামী ভূতেশ্বর নন্দজি মহারাজকে প্রশ্ন করা হয়েছিল। একজন প্রশ্ন করেছিলেন, সবাই বলেন কুম্ভ মেলায় স্নান করার মহত্ব আছে, আমি কুম্ভে স্নানে যাব। মহারাজ উত্তরে বলেছিলেন, মনের ওপরে মাহাত্ম্য, এই ভিড়ে ওখানে যাবে কেন? সেদিন এক হাঁড়ি জল মাথায় ঢেলে স্নান করলেই হবে। মহারাজের যে উত্তর, মনের ওপর মাহাত্ম্য, এই কথাটি চিন্তা করতে করতে একটি প্রচলিত কাহিনীর কথা মনে পড়ে গেল যে হরিদ্বারে একবার কুম্ভমেলা অনুষ্ঠিত হচ্ছে। মাতা পার্বতী মহাদেবকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা প্রভু, এত মানুষ, এত পুণ্যার্থী কুম্ভমেলায় স্নান করলো, তারা সবাই কি মুক্তি লাভ করবে? মহাদেব এই প্রশ্নের সরাসরি উত্তর না দিয়ে মাতা পার্বতীকে নিয়ে হরিদ্বারের গঙ্গার ঘাটে চলে গেলেন। দুজনে ছদ্মবেশ নিলেন, নিজ নিজ শব হয়ে শুয়ে পড়লেন এবং মাতা পার্বতীকে কি করতে হবে বলে দিলেন। পুণ্যার্থী তার স্নান সেরে ঘাট থেকে উঠছেন, সামনে দেখতে পেলেন এক রমণী খুব কাঁদছেন। জিজ্ঞাসা করাতে তারা জানতে পারলেন যে তার স্বামী সদ্য মৃত হয়েছে এবং রমণী কাঁদতে কাঁদতে বললেন তার স্বামীর একমাত্র উপায়ে আবার জীবন ফিরে পেতে পারেন। উপায়টা হলো যে যদি কোনো নিষ্পাপ ব্যক্তি তার স্বামীকে স্পর্শ করে, তার স্বামীর তৎক্ষণাৎ জীবিত হয়ে উঠবে। কিন্তু ব্যক্তিটি পাপযুক্ত হলে তাহলে ব্যক্তিটি তার স্বামীকে স্পর্শ করার সাথে সাথেই মৃত্যুপ্রাপ্ত হবে। রমণীর ছদ্মবেশে মাতা পার্বতী পুণ্যার্থীদের অনুরোধ করলেন যে বাবা, তোমরা সবে তো গঙ্গা স্নান করে এসেছো, কুম্ভ স্নান করেছো, সমস্ত পাপ থেকে তোমরা মুক্ত হয়েছো, তাহলে তোমাদের মধ্যে কেউ যদি আমার স্বামীকে স্পর্শ করে দাও তাহলে আমার স্বামী আবার জীবন ফিরে পাবে। এই শুনে পুণ্যার্থীদের কেউই সেই শবকে স্পর্শ করলেন না। শেষকালে একজন মাতাল শুনে বললেন, মাতা, তুমি চিন্তা করো না, আমি এক্ষুনি গঙ্গায় ডুব দিয়ে আসছি, তারপর তোমার স্বামীকে ছুঁয়ে দেবো, তোমার স্বামী বেঁচে উঠবে। এবং সে করলেও তাই। এরপর মহাদেব পার্বতীকে বললেন, এতগুলো লোকের মধ্যে যে একমাত্র ওই ব্যক্তিটি মুক্তিলাভ করবে, অর্থাৎ এটাই মনের মাহাত্ম্য। মনে যদি পরিপূর্ণ বিশ্বাস থাকে যে এই পুণ্য স্নান করার ফলে আমি মুক্ত হয়ে গেছি, আমি সর্বপাপ থেকে মুক্ত, তবেই সেই মানুষটি সব রকম পাপমুক্ত হয়ে মোক্ষলাভের অধিকারী হবে। সেই রকমই পরিপূর্ণ বিশ্বাস ও শ্রদ্ধা সহকারে কুম্ভমেলার সময় বিশেষ স্নানের দিনগুলিতে আমরা যদি বাড়িতে বসে এই উপায়গুলি করতে পারি, তাহলে আমরা কুম্ভ স্নানের সমান পুণ্য অর্জন করতে পারি। যেমন বাড়িতে গঙ্গা যমুনার জল থাকলে সেই বিশেষ দিনে স্নানের জলের সাথে মিশিয়ে দিন। যদি যমুনার জল না থাকে, শুধু গঙ্গার জলেই স্নানের জলের সাথে মিশিয়ে দিন। নিজের আরাধ্যকে বা ইষ্টদেবতাকে স্মরণ করতে করতে বা ইষ্টমন্ত্র জপ করতে করতে স্নান করুন। আর যদি বাড়িতে গঙ্গা এবং যমুনার জল নাও থাকে, তাহলে সামান্য জল দিয়ে স্নান করুন, কিন্তু নিজের আরাধ্যকে শ্রদ্ধা সহকারে স্মরণ করতে করতে। এই পুণ্যতিথিগুলিতে বিশেষ যোগের সময় আমরা যত বেশি ইষ্টমন্ত্র উচ্চারণ করব, ভগবানের স্মরণ করব, তত বেশি আমাদের পুণ্য লাভ হবে। এই বিশেষ দিনগুলিতে স্নান করার সময় স্নানের পবিত্রতা বজায় রাখার জন্য শ্যাম্পু, সাবান ইত্যাদি রাসায়নিক প্রসাধন দ্রব্য না ব্যবহার করাই শ্রেয়। বলা হয় ভগবান ভাবেন ও লভ্য আমার মনে যদি পরিপূর্ণ শ্রদ্ধা ও ভক্তির সেই ভাব থাকে, তাহলে এইভাবে বাড়িতে বসে কুম্ভ স্নানের সমান পুণ্যলাভ সম্ভব। তাতেই আপনার ইষ্ট দেবতা বা আপনার আরাধ্য দেবতা আপনার প্রতি প্রসন্ন হবেন। আর যাদের ইচ্ছে ও শারীরিক সামর্থ্য আছে তারা চাইলে এই কুম্ভ মেলা চলাকালীন বাড়ির কাছাকাছি গঙ্গা থাকলে গঙ্গার কোনো ঘাটে গিয়ে বিশেষ যোগের সময় অমৃত স্নানের দিনগুলিতে, যেমন মৌনী অমাবস্যা, বসন্ত পঞ্চমী, শিবরাত্রির দিন, মাঘী পূর্ণিমা ইত্যাদির দিনে নিজের ইষ্টদেবতাকে বা ইষ্টমন্ত্রকে স্মরণ করতে করতে মা গঙ্গায় ডুব দিতে পারেন। এইভাবেই কুম্ভ স্নানের সমান পুণ্য অর্জন করা যাবে। আরেকটি গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় তথ্য আপনাদেরকে বলে রাখি, সেটা কি না এই মহাকুম্ভ মেলা একশো চুয়াল্লিশ বছর পর একটি বিরল মহাজাগতিক সংযোগ ঘটেছে, অর্থাৎ যেটা হলো বৃহস্পতি, সূর্য এবং চন্দ্র এই তিনটি গ্রহের একত্রিত সারিবদ্ধভাবে অবস্থান, ইংরাজিতে যাকে বলা হয় rare alignment of the planet. জ্যোতিষী ও পণ্ডিতদের মতে গ্রহ নক্ষত্রের এমন বিরল সমাবেশ আধ্যাত্মিক শক্তির পুরাণে ও বৃদ্ধিতে খুবই সহায়ক হয়। তাই এই যোগের সময় কুম্ভ মেলা চলাকালীন পঁয়তাল্লিশ দিন যত বেশি জপ ধ্যান করবেন তা খুবই ফলদায়ক হবে এবং তার শুভফল লাভ হবে। আপনাদের এই তথ্য সমৃদ্ধ ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে লিখে যেতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সাথে নিজের আরাধ্য দেবতা বা দেবীকে স্মরণ করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।